প্রিয় শিক্ষার্থী, তোমাদের এসবি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এসবি একাডেমি। বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মধ্যে তুলে ধরতে চলেছে যে ফাইনালি বন্ধু তোমাদের এসএসসি যে স্টাফ সিলেকশন কমিশন তোমাদের আজকে একুশ তারিখে তোমাদের আবার একটি নোটিশ জারি করে দিল। এই নোটিশে কাউরি পৌষ মাস কাউরি সর্বনাশ দেখে নাও বন্ধু। সেই নোটিশটা কী বলা আছে দেখে নেবে, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে। তোমরা নিজেরা চেক আউট করতে চাইলে ডাইরেক্ট গুগলে এসে সার্চ করবে S S C dot gov dot N I C. এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটা প্রথমে পাবে, সেখানে ক্লিক করবে। আবার দেখো একটা পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসলো, এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করলে প্রথমে যে পিডিএফটা পাবে সেই পিডিএফটা ডাউনলোড করবে। পিডিএফটা ডাউনলোড করলে তোমাদের আজকে দেখবে পিডিএফটি যে গিয়ে হয়েছে। পিডিএফটা দেখতে পাচ্ছ, এবার আমি ডাউনলোড করবো। দেখতে ডাউনলোড করে তোমাদের সামনে একটা ওপেন ফাইলে আমি ওপেন করছি, ঠিক আছে। এবার যে ওপেন ফাইলে ওপেন করছি তোমাদের সামনে পুরোপুরি একটা ডিভাইস আমি ওপেন করে দিচ্ছি। আমি দেখতে পাচ্ছ এই ডিভাইসে পিডিএফটি ওপেন করে নিচ্ছি। এই যে পিডিএফটি ওপেন করছি তোমাদের সামনেই পুরোপুরি তুলে ধরছি, দেখতে পাচ্ছ। এবার ফাইনালি আমার পেজটা ওপেন হচ্ছে, আর কিছুক্ষণ অপেক্ষা পেজটি খুলে গেছে। হিন্দিতে ইংলিশে দুটোই দিয়েছে, তুমি যেটা পারবে সেটা চুজ করবে, মানে দেখে নেবে। এখানে দেখতে পাচ্ছ সাবজেক্টটি কিসের উপর তুলে ধরেছে, সেখানে তুলে ধরেছে সি জি এল ই তোমাদের এটা প্রকাশিত করেছে। তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সব কিছু ডিটেলসে দেখে নিতে বলছে। রেজিস্ট্রেশন নাম্বার, তারপর তোমাদের অ্যাভেলেবেল যেটা থাকবে সেটা বন্ধু তোমাদের পুরোপুরি থাকছে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একুশ এপ্রিল দু হাজার পঁচিশ এর মধ্যে তোমরা ঠিকঠাকভাবে তোমরা ফিল আপ করে দেবে, ঠিক আছে। তোমাদের এই ওয়েবসাইটে গিয়ে কোনো কিছু তোমাদের যদি ভুলভ্রান্তি মনে হয় সেটা ঠিক করে নেবে। এতে বন্ধুরা তোমরা ঠিকঠাকভাবে যদি না করো তাহলে তোমার এটা প্রবলেম হবে। তাই বন্ধুরা তোমরা ঠিকঠাকভাবে করতে থাকো এবং ভিডিওটি শেয়ার করতে থাকো। তোমাদের সাথে আবার নেক্সট ভিডিও দেখাবে। সে বন্ধু সবাই সুস্থ, জয় হিন্দ, জয় ভারত।